সম্মানিত সুধী, আল্লাহ পাক কোরআনে হাকিমের ভিতরে ইমানদার নামাজিদেরকে কিছু বাড়তি সুবিধার কথা কোরআন শরীফের ভিতরে বর্ণনা করছেন। আল্লাহ পাক বলেন, ওয়াইযা দারাবতুম ফিল আরদি ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাহ। এই ইমানদার, তোমরা তো নামাজ পড়ো। বলেন তো ভাই, ইমানদারেরা নামাজ পড়ে না? ঈমান আর কুফুরের মাঝে পার্থক্যকারী বস্তুই হলো, এটা কার কথা? আর জোরে বলেন, পয়গম্বরের কথা। বলেন কার কথা? ঈমান আর কুফুরের মাঝখানে পার্থক্যকারী বস্তুই হলো নামাজ। তাহলে আমাদের সমাজে যারা নামাজ পড়ে না, তারাই তো এক নাম্বারের ইমানদার, তারাই প্রকৃত রসুলের উম্মত। আর যারা নামাজ পড়ে তো পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে, তাহাজ্জুদ পড়ে, আউয়াবিনও পড়ে, ইশরাকও পড়ে, তারাই ধর্ম বোঝে না। পয়গম্বর হাদিস শরীফের ভিতরে বলেছেন, ঈমান আর কুফুরের মাঝখানে পার্থক্যকারী বস্তুর নাম কি? আরো জোরে বলেন। এই নামাজিদেরকে আল্লাহ তাআলা এখানে সুবিধা দিচ্ছেন। ভালো করে বুঝবেন, নামাজ এমন একটা ইবাদত, পৃথিবীর যত নবী রসুল আল্লাহ পাক পাঠিয়েছিলেন, সকল নবী রসুলদের উপরে নামাজের হুকুম ছিল, সকল নবী রসুলগণের উপরে। কোরআনে পাকে যত নবী রসুলদের নাম আসছে, প্রত্যেকগুলাতেই ম্যাক্সিমাম নামাজের কোনো না কোনো ভাবে আসছে। কোরআন শরীফ খুলে দেখতে পারেন। সবচাইতে বড় কথা হলো, বান্দার সাথে মালিকের সবচাইতে কাছাকাছি অবস্থান নেওয়ার পদ্ধতির নামই হলো নামাজ। নামাজের মুহূর্তে বান্দা আল্লাহর যত কাছাকাছি অবস্থান করে, এত কাছাকাছি অবস্থান অন্য কোনো সময় হয় না। সহি হাদিস, এখন আবার সহি হাদিস না বললেও সমস্যা। আমাদের দেশে সহি হাদিসের কন্ট্রাক্টর আছে কিছু, আছে না নাই? কিছু সহি হাদিসের কন্ট্রাক্টর আছে, তারা যেটা বলবো সেটাই সহি, আর হানাফিরা যেটা বলবো সেটাই সমস্যা। এ চরিত্র তো জালেম সরকারের চরিত্র। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? আমাদের দেশের সরকারের কথা কই নাই, সমস্যা নাই, আমাদের দেশের সরকারের কথা বলি নাই। জালেম যে হয়, সে সে যা করে সব বৈধ হয়, আর একজন যা করে সব অবৈধ হয়। এটা হলো জালেমের প্রথম চরিত্র। মনে আমি কিন্তু আগেই বলেছি, নিউট্রাল মস্তিষ্কে বসতে হবে। এ কথা শোনার পরে কারো যদি দিলে আঘাত লাগে, তাহলে এই টেস্টটা এখনই লাগান, সমালোচনা করেন না আমার। এই জন্য সহি হাদিসের নামটা উল্লেখ করে বলতে হয় আর কি।